পি/আ/র পদ্ধতিটা হলে আমি মনে করি যে এদেশ থেকে অনেকটা দুর্নীতিমুক্ত হবে এবং জবাবদিহিতে থাকবে, গরিবের কথা, মেহনতি মানুষের কথা সংসদে উঠে আসবে এবং এর মাধ্যমে আমার সোনার বাংলা করবে। জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা রোমারিও ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আকিজিয়ারের মাধ্যমে উমরায় গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সব ধরনের সার্ভিস অনেক সুন্দর, নুসুকবিহীন কোনো হোটেলে ওঠার কোনো সুযোগ নেই, যার কারণে উমরার খরচ অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। কম পয়সা উমরা করার কোনো সুযোগ নেই। যারা কম পয়সা দিয়ে যাবেন অনেক দূরে বাসা হবে, এই জন্য ভালো মোয়াল্লেম নির্বাচন করবেন। পয়সা একটু বেশি গেলেও কাছাকাছি বাসা নিয়ে উমরায় যাবেন, তাহলে উমরা সফরটা অনেক সুন্দর হবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। কোরআনের আগেও আমাদের দেশে রায়হান আবুর অনেকেই আমাদের যারা ১ নম্বর হয়েছে, ২ নম্বর হয়েছে, বারবার এই কোরআনের হেফজোখানার ছাত্ররা বারবার তারা ১ নম্বর ২ নম্বর হয়ে আমাদের দেশের বিশাল অর্জন তারা নিয়ে আসতেছে। অথচ আমাদের দেশে হাজার হাজার কোটি টাকা ক্রিকেট, ফুটবল, বিভিন্ন খেলার পিছনে খরচ হয়, তারা আজ পর্যন্ত কোনো ভালো শিরোপা আমাদের এনে দিতে পারেনি। অথচ এই সমস্ত ছেলেরা যারা স্বাভাবিক কওমি মাদ্রাসায় পড়ে, তাদের এই পড়ার মাধ্যমে, এই কওমি মাদ্রাসাগুলোর মাধ্যমে আজ দেশের বিশাল অর্জন আসতেছে। এটা আমাদের দেশের জন্য অনেক সুনাম। দুঃখজনক যে আমাদের দেশের এই বিজয়কে আমাদের দেশের সরকার, জনগণ মূল্যায়ন করে না। অবশ্যই মূল্যায়ন করা উচিত। যদি কোরআন হাদিসকে আমরা মূল্যায়ন করি তাহলে এদেশে দুর্নীতি দূর হবে, এদেশে অখাস্তা দূর হবে, চুরি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। এবং কোরআনের শাসন যদি আসে, এই কোরআনের ছেলেদের ফার্স্ট হওয়ার দেখে যদি ভালো ভালো সন্তানেরা, বড় লোকের সন্তানেরা মাদ্রাসা ছাত্রদের পড়ায় এবং তারা এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, দেশের উন্নয়ন কাজে আসে, ইনশাআল্লাহ খুব অচিরেই এদেশেও শান্তি প্রতিষ্ঠা হবে, দুর্নীতি দূর হবে এবং এদের অবশ্যই মূল্যায়ন করা উচিত, সংবর্ধনা রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়ার উচিত বলে আমি মনে করি। বাড়ি চায় না, আল্লাহর সন্তুষ্টি অর্জনে এদের লক্ষ্য এবং উদ্দেশ্য। তারপরেও সরকারের উচিত তাদের মূল্যায়ন করে তাদের সবকিছু ব্যবস্থা করা বলে আমি মনে করি। এদের বিষয়ে আমি মনে করি যে তারা আরও মেধা হোক, আরও ছেলেরা অংশগ্রহণ করুক বিভিন্ন প্রতিযোগিতায়, তারা বিশ্ব থেকে আমাদের সোনার বাংলার জন্য, স্বাধীনতার জন্য পদক বয়ে আনুক এবং দেশ আরও উন্নয়ন হোক, নামে নামে ভরে যাক সারা দুনিয়া, এটা আমি আশা করি। দেশে ইসলামিক কান্ট্রি, তাদেরকে মূল্যায়ন তো করা হয় না। আমাদের যারা আলেম ওলামা আছে তাদেরকেও আমি অনুরোধ করব, তারা এক ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসলে ইনশাল্লাহ জনগণ তাদের পাশে আছে, পক্ষে আছে, তাহলে দেশে ইসলাম কায়েম হওয়া সম্ভব, দুর্নীতিমুক্ত সোনার বাংলা গড়া সম্ভব। এই জন্য আমি আহ্বান জানাবো সমস্ত আলেমদেরকে, দল মত নির্বিশেষে লোভে না পড়ে তারা একটা প্ল্যাটফর্মে আসুক, যাতে একটা ভোট বাক্সে আসুক, তাহলে ইনশাল্লাহ এদেশে ইসলাম ক্ষমতা আসবে। নির্বাচনের পরিবেশ এখনো তৈরি হয়নি, সংস্কার হয়নি, আমাদের সে পুরনো কায়দাই রয়ে গেছে, যা আমরা ডাকসু বাক্স রাকসু নির্বাচনে দেখেছি, বিভিন্নভাবে দেখতেছি। সুতরাং চাই সংস্কার।
যোগ্য লোক, সৎ লোক, যাদের মাধ্যমে সংস্কারের মাধ্যমে 54 বছর স্বাধীনতা, আজকে আফগানিস্তান স্বাধীন হয়েছে 5 বছর, তাদের $1 70 টাকা, আর আমাদের স্বাধীনতা 54 বছর, আমাদের $1 130 টাকা। তাহলে আমরা এখনো অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারিনি দুর্নীতির কারণে। যদি যোগ্য লোক না হয়, যোগ্য নির্বাচন না হয়, তাহলে এদেশে কখনো সুশাসন সম্ভব না। এক দল গেছে আর এক দল আসবে, তাহলে একই পরিস্থিতি তৈরি হলো, তাহলে আমাদের জনগণের কি ফায়দা হলো? জনগণ তো কোনো ফায়দা হবে না। সুতরাং আমি চাই আর একটা জিনিস হলো পিআর পদ্ধতি, সর্বদলীয় অংশগ্রহণের মাধ্যমে সংসদ গঠন, যাতে একক দল পাবে, কেউ দুর্নীতি না করতে পারে, যেটা ইসলামী দলগুলো চাইতেছে। পিআর পদ্ধতিটা হলে আমি মনে করি যে এদেশ থেকে অনেকটা দুর্নীতিমুক্ত হবে এবং জবাবদিহিতে থাকবে, গরিবের কথা, মেহনতি মানুষের কথা সংসদে উঠে আসবে এবং এর মাধ্যমে আমার সোনার বাংলা করবে। এটা এবারও সম্ভাবনা আছে আমি মনে করি, এর কোনো সন্দেহ নেই। পিআর পদ্ধতি হলে এ ধরনের সম্ভাবনা থাকবে না। পিআর যখন হবে প্রতীক থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দলীয় ভোট হবে, যার দলে সে ভোট দেবে, তখন তারা বুঝবে যে এখানে তো ভোট কাটাকাটি করে কোনো লাভ নেই। কিন্তু সাধারণ নির্বাচন হলে, যেমন প্রায় 91টা দেশে পিআর পদ্ধতি নির্বাচন আছে, সরকার আছে, এভাবে যদি আমাদের দেশেও হয় তাহলে আমি মনে করি যে দুর্নীতিমুক্ত হবে, আর সেই প্রহসনের নির্বাচন হবে না, রাতের নির্বাচন হবে না, রাতে ভোট হবে না। সুতরাং পিআর হওয়াটাই সমীচীন, সব দল যাতে ঐক্যবদ্ধ হয়ে পিআর পদ্ধতি নির্বাচন হয় সেটাই আমি আশা করি।